আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘরের কাজ চলতেছে। এর আগে আমরা ছাউনি দিয়েছিলাম, কিন্তু বেশ কিছুদিন পড়েছিল, আমরা মাটি দেওয়া বা মেঝের কাজ কমপ্লিট করতে পারিনি। আজকে মেঝে কমপ্লিট করা হচ্ছে। মহসিন ভাই ইতিমধ্যে মেঝেতে মাটি দিয়ে উঁচা করে ফেলছে। আজকে লেপে রান্নাঘর একদম পরিপূর্ণভাবে ঠিক করা হবে। তারপরে এই রান্নাঘরেই আমাদের যাবতীয় রান্নার কাজ হবে। গ্রামের বাড়িতে কাজকর্ম চলতেছে, সে কারণে আজকে হয়তো খুব একটা মানে জম্পেশ রান্নার আয়োজন হবে না। একদম বাঙালি সাধারণ খাবার দাবার রান্না হবে আজকে।
গাছে ক্ষেতের টাটকা কচু, টাটকা কচুর শাক, সেই স্বাদ লাগবে না। বিসমিল্লাহ, মেলাগুলো হয়েছে না,
নামো, ওর ভেতর উপর থেকে নামো।
ধরো, উপর বিলে ধরো, ঘর বিলে ধরো, চিপে ধরো, মাথায় চিপে ধরো। হ্যাঁ, বেড়া দিয়ে দিই তোমার গোবর দিয়ে।
জমির কচু কেটে নেওয়া হচ্ছে। আর আজকে এই কচু রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছ দিয়ে কচু শাক সবসময় খুবই সুস্বাদু হয়। আজকে সেই রেসিপি তৈরি হচ্ছে দুপুরবেলাতে।
তিনশো তিন।
এগুলো তাই শুরু করছে।
আচ্ছা আচ্ছা।
কাটা নিব।
কচু শাক রান্না হবে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে, একদম ঘন্ট করে ফেলা হবে, কাটা দিয়ে মাখামাখি হয়ে যাবে।
ধুয়ে রাখা শাকগুলো, শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম।
একটু ঘুরে আইগা তো।
শাক তো সেদ্ধ হয়ে গেছে, পানি কষিয়ে নিতে হবে শাকের। পানি শুকিয়ে আসার আগ মুহূর্তে ঘুটে ঘুটে একদম মন্ড করে ফেলতে হবে। শাক সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলতে হবে এখন। নামিয়ে ইলিশ মাছের মাথার লেজ ভেজে নিতে হবে।
তেল দিয়ে দিলাম,
দাও, তেল দিয়ে মাছ ভেজে নাও।
মরিচ
লবণ হলুদ লবণ হলুদ আর মরিচ দিয়ে মাছগুলো মেখে তারপরে ভাজা হচ্ছে।
মরিচ দিয়ে
গরম তেলে মাছ ভেজে নিতে হবে শাকে দেওয়ার জন্য। চমৎকার কালার চলে আসছে মাছের।
একটা সংসার হয়ে যাবে না।
পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে মাখিয়ে তুলতে হবে, তাই না?
কাঁচামরিচ শাকের মধ্যে দিয়েছি। তুলবো না,
ইলিশ মাছের সুন্দর গন্ধ ছড়াচ্ছে এখন, ভাজা মাছের গন্ধ। আহ, মাছ একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকের সাথে মিশিয়ে দিতে হবে। কচু শাক আর ইলিশ মাছ দারুণ কম্বিনেশন, একদম গ্রামীণ রান্না। কচু শাক রান্না প্রায় শেষ পর্যায়ে,
অনেক সুন্দর হয়েছে কালার।
অনেক সুন্দর ঘন হয়ে গেছে আর ইলিশ মাছগুলো শাকের সাথে একদম মিশে গেছে। বাড়ির পালা হাঁস, সেই হাঁসের ডিম দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। হাঁসের ডিম ভুনা করা হবে, পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভুনা করা হবে হাঁসের ডিম। সেদ্ধ করে সব ডিম ছুলে নেওয়া হচ্ছে, এখন ভুনা হবে।
সামান্য মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য লবণ।
হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ, তারপরে সেদ্ধ ডিম, হাঁসের ডিম এখন পেঁয়াজ মরিচের দিয়ে কষানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ভর্তা করার জন্য সেদ্ধ করা হয়েছে টমেটো, আলু আর বেগুন। বেগুন ভর্তা, আলু ভর্তা আর টমেটো ভর্তা হবে। মসুর ডালের বড়া ভাজা হবে এখন। মসুর ডাল মাখিয়ে নেওয়া হচ্ছে।
অল্প তেল দিয়ে
অল্প তেলে পেঁয়াজু ভাজি।
বড়
আচ্ছা, এটা একদম তেলে, ডুবো তেলে ভাজা হবে না।
না, সেটা
বেগুন ভর্তা, টমেটো আর আলু ভর্তা।
হ্যাঁ।
বড়া ভাজা হয়ে গেছে। মুচমুচে মসুর ডালের বড়া ভাজা। আলহামদুলিল্লাহ, সবই সুস্বাদু খাবার দুপুরের জন্য। বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। তোয়া, তাহরিন আর আমি। প্রচণ্ড গরম, গরমের ভিতর আজকে আর বাজার করা হয় নাই, বাড়িতে যা ছিল তাই রান্না করে দিয়েছে আমাদেরকে দুপুরে খাওয়ার জন্য।
না।
ধোয়া ওঠা গরম ভাত আর মজাদার সব বাঙালি খাবার, ভর্তা ভাজি। তোমাদেরকে কি দেবো? ভর্তা দেবো?
আলু ভাজা, আলু ভর্তা দাও।
আলু ভর্তা? তাহলে একটু আলু ভর্তা দেই। তোয়া তো মনে হয় খাবে না, কারণ এর ভিতর পেঁয়াজ আছে। ভর্তা খাই প্রথমে। বিসমিল্লাহ। আলু ভর্তা, বেগুন ভর্তা, আর আছে সঙ্গে টক টক টমেটো ভর্তা। পেঁয়াজ মরিচ দিয়ে আলু ভর্তা করেছে, দেশি আলু, দুর্দান্ত স্বাদ। মনে হচ্ছে আলু ভর্তা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে। বাড়ির আঙিনার কাটা আলা দেশি বেগুন, খুবই মজাদার সুস্বাদু হয় এই বেগুনটা। গাছটা পুরাতন হয়ে গেছে, বেগুনগুলো এখন ছোট ছোট ধরে, কিন্তু তারপরেও যথেষ্ট নরম আর সুস্বাদু। আজকে বেগুনের তরকারি করে নাই, আজকে করেছে ভর্তা।
হুম, বড়া নিলাম।
পেঁয়াজ মরিচ দিয়ে চটকিয়ে করে দিয়েছে। তবে আজকে পোড়া বেগুন না, সেদ্ধ বেগুন ভর্তা। তুলনামূলকভাবে পোড়া বেগুনের ভর্তাটা বেশি সুস্বাদু হয় সেদ্ধটার চাইতে। তো আর খাওয়া শেষ। তোয়াকে দেই ডিম, হংসের ডিম। তোয়াকে দিলাম রাজহংসের ডিম। হ্যাঁ, পেঁয়াজ দেব, টমেটো সেদ্ধ করে ভর্তা করা। টমেটো ভর্তা খেতেও খুব মজাদার। দেখি আজকে টমেটো ভর্তা কেমন হয়েছে। টক টক স্বাদ। তবে আলু ভর্তাটাই সবচাইতে মজা হয়েছে আজকে, যতগুলো ভর্তা খেলাম। তোয়া বলেছে মজা হয়েছে বড়া। মসুর ডালের বড়া অল্প তেলে পোড়া পোড়া করে ভাজা, দেখতে খুব ক্রিস্পি মনে হচ্ছে। টেস্ট করে দেখি। তেল তেল কমে ভাজলে যেরকম একটু পোড়া পোড়া স্বাদ, একটু কুড়মুড়ে সেরকমই স্বাদ। মজা হয়েছে তোয়া যেটা বলেছে। ভাত দিয়ে খেয়ে দেখি।
ভাত দিয়ে খেতে তো আরও মজা লাগতেছে। অনেকদিন পর রোজার পরে আবার বড়া খেলাম, মজা লাগলো, বেশ কুড়মুড়ে স্বাদ। খেতে হবে কচুর শাক, দেখি গলায় ধরে কিনা। ইলিশ মাছ দিয়ে কচুর শাক, কচু শাকের ঘাটি, সাথে ইলিশ মাছ, খুবই মজাদার হয় এই খাবারটাও, একদম বাঙালি খাবার, গ্রামীণ খাবার যাকে বলে। দেখি টেস্ট কেমন। টেস্ট ভালো। শাকে মনে হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি আছে, আর একটু শুকিয়ে নিতে হবে, তাহলে আরও মজা হবে। আর ইলিশ মাছের একটা গন্ধ পাওয়া যাচ্ছে শাকের ভিতর থেকে, মাছের ছোট ছোট টুকরো, ইলিশ মাছের স্বাদ আর কচুর শাক, দুইটার স্বাদে বেশ চমৎকার একটা মুখের ভিতর স্বাদ অনুভব হচ্ছে। শাক সেদ্ধ হয়েছে পারফেক্টলি, মাছও বেশ চমৎকার মিশে গেছে, কিন্তু যেহেতু ইলিশ মাছ কাটা কাটা হয়ে যাবে তাই বেছে বেছে খেতে হবে সাবধানের সাবধানতার সাথে। হাঁসের ডিম ভুনা, হাঁসের ডিম ভুনা সবসময় মজাদার হয় কিন্তু খেতে। লাল কুসুমের ডিম সুস্বাদু। পেঁয়াজ দিয়ে ভুনা করা হাঁসের ডিম, দেখি ভিতরে কুসুমটা কেমন লাল। না, অতটা লাল হয় নাই, হলুদ হলুদ। কচু খাওয়ার পরে এতক্ষণে একটু টের পাওয়া যাচ্ছে হালকা একটু গলাতে কামড়াচ্ছে, ব্যাপার না, কচু তো একটু কামড়াবেই। হাঁসের ডিমের সবচাইতে মজাদার অংশই হচ্ছে কুসুমটা, অসম্ভব মজাদার হয়। হাঁসের ডিম ভুনাটা আসলেও চমৎকার হয়েছে, চমৎকার। অনেক বড় ডিম, অনেক বড় কুসুম, প্রতিটা অংশই মজাদার, কুসুমটাও মজাদার, সাদা অংশটাও মজাদার। দেশি পেঁয়াজে ভুনা হাঁসের ডিম, দুর্দান্ত রান্না।
মুখের ভিতর অন্যরকম একটা স্বাদ। তাহারিনার তোয়া খাওয়া দাওয়া করে উঠে গেছে। আমি যেহেতু মজার মজার খাবার বেশ আয়েশ করে টেস্ট করতেছি, সবগুলো টেস্ট করে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। সবগুলো অবশ্য টেস্ট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ করে নিই। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে উঠলাম, সুস্বাদু সব খাবার। দেখি মহসিন ভাই কি কাজ করতেছে। মহসিন ভাই রান্নাঘরের বেড়া দেওয়ার কাজ শেষ করে নিচ্ছে। কালকের ভিতরেই তো শেষ হয়ে যাবে না ভাই? দুপুরবেলার খাওয়া দাওয়া হলো একদম সিম্পল খাবার, যেহেতু বাজার করা হয় নাই। আপনাদের ভাবি বাড়িতে যা ছিল সেগুলো দিয়েই আমাদেরকে আজকে দুপুরের খাবারের আয়োজন করে দিয়েছে। হাঁসের ডিম ভুনা, তারপরে কচু শাক ঘন্ট ইলিশ মাছ দিয়ে, সেই সাথে বড়া এবং বিভিন্ন রকমের কয়েক পদের ভর্তা আমাদেরকে দুপুরের আয়োজনে করে দিল। আমরা বেশ মজা করে দুপুরবেলা এই গরমের দিনে মজাদার সব ভর্তা দিয়ে আর সুস্বাদু কিছু তরকারি দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। চমৎকার ছিল আজকের আয়োজন, দুপুরের খাওয়া দাওয়া একদম সহজে বাঙালি খাবার খেয়ে আরাম করে উঠে পড়লাম। ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপি নিয়ে গ্রামে অথবা শহরে। আল্লাহ হাফেজ।